আপনারা কি জানেন বাংলার বুকে লুকিয়ে রয়েছে আরও একটি ফুলের দেশ, যেখানে গেলে আপনার বাড়ি ফেরার কথা মনে আসবে না। চলুন এই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে আরও একবার দেখাবো বাংলার দ্বিতীয় ফুলের দেশকে। আজ আজকে আমাদের যাত্রা শুরু হলো শিয়ালদা স্টেশন থেকে। শিয়ালদা স্টেশন থেকে রানাঘাটের দূরত্ব প্রায় তিয়াত্তর কিলোমিটার। পঁয়তাল্লিশে রানাঘাট ট্রেন জুড়ে পাড়ি জমালাম বেশ লম্বা একটা সফর। একের পর এক স্টেশনকে বিদায় জানিয়ে ট্রেন তার সামনের দিকে ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। ট্রেনের ছোট জানলা দিয়ে আমাদের বাইরের দিকে নজরে পড়লো মনোমুগ্ধ এক পরিবেশ, যা তোমাদের সবার কিন্তু মন কাড়তে বাধ্য। এরই মধ্যে তার গতিতে ছুটে চলেছে আমাদের ট্রেন। তার নিজের জার্নি শেষ করে একটা চল্লিশে রানাঘাট জংশনে ঢুকলো। রানাঘাট জংশন স্টেশন থেকে অনেকেই পরিচিত, এখানে রয়েছে অনেকেই স্মৃতি রয়েছে। ট্রেন থেকে নেমে ওভারব্রিজ পার করে চলে আসো স্টেশনের বাইরে। ওভারব্রিজ থেকে নিচে নামলেই সামনে একটু হাঁটলেই রয়েছে টোটো স্ট্যান্ড। স্টেশনের বাইরে চাপড়ার ফুল বাগানে যাওয়ার জন্য একের পর এক টোটো পেয়ে যাবেন। মাথা পিছু পঁয়ত্রিশ টাকা ভাড়ায় চেপে বসলাম টোটোয়। রানাঘাট স্টেশন থেকে ফুলের বাগানে যাওয়ার দূরত্ব প্রায় সাত কিলোমিটার। স্টেশন থেকে প্রায় আমরা অনেকটা চলে এসেছি। আর গ্রামে আঁকামের রাস্তা দেখতে আমাদের গাড়িটা কিন্তু ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে। সাত কিলোমিটার জার্নি শেষে টোটো আমাদের নামিয়ে দিল চাপড়ার সেই ফুলের সেই জায়গাটাকে। এই রাস্তা দিয়ে খুব সহজে পায়ে হেঁটে পৌঁছে যাবেন চাপড়ার সেই ফুলের বাগানে। তবে ঢোকার মুহূর্তে ছোটো ছোটো ফুলের দোকানগুলো আপনার নজর কাড়বে। তাদের হাতের বানানো ফুলের তোড়াগুলো দেখে আপনি হয়তো থমকে যাবেন। এসব কেনার জন্য অনেকেই ভিড় জমান। সব ফেলে এগিয়ে চললাম মেঠো পথে সেই ফুলের দেশে। আমার রাস্তায় পায়ে দেওয়ার পর কিন্তু বেশ কিন্তু চলে এসেছে কিন্তু এই সেই এই চাপড়ার সেই ফুলের বাগানের মধ্যে। আর বেশ কিন্তু চারদিকে নানা প্রজাতির খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল রয়েছে। টোটোগুলো কিন্তু আমাদের ওই সামনে রয়েছে পুকুরটি ও পারটা। এই রাস্তাতে আমরা কিন্তু সোজা কিন্তু হেঁটে আসলাম। এখানটা কিছু কিন্তু ফুলে আর প্রচুর মানুষ কিন্তু যারা কিন্তু ভিড় জমিয়েছে। দেখো এই কিন্তু ফুল তুলনা এখানে এখানে রাখছে না, ফুল সব কিন্তু বিক্রি করা হচ্ছে। এখন সাথে সাথে মানুষের কিন্তু ভিড় কিন্তু এক প্রচুর কিন্তু বেড়েই চলছে। দেখো ধীরে ধীরে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই ফুলের বাগানে কিন্তু আসছে। এসে চলে গেল পুরো সাদা সাদা কিন্তু পুরো পুরো চন্দ্রমল্লিকা ফুল পুরো বাগানটাকে জুড়ে কিন্তু এক সাইড দিয়ে কাটছে, এক সাইডে কিন্তু হচ্ছে ফুল গাছ, কিন্তু বেশ ভালো লাগছে। দেখো চাষটা কিন্তু ফুল কাটছে আর তুলছে। এই ফুলগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু গাড়িতে কিন্তু ট্রান্সফার করা হয়। এই ফুলগুলো যাবে কিন্তু সবাই কিন্তু দিল্লি কিন্তু যাবে।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
ওপার থেকে কিন্তু এবার সামনে যাবো, সামনে কিন্তু ওই ওটা অন্য টাইপের একটু ফুলের বাগান তোমাদেরকে দেখাবো।
এই স্যালো দিয়ে কিন্তু এই মাঠগুলো সব ফুলের সমস্ত বাগানে কিন্তু জল দেওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে এই জিনিসটা। প্রায় এক পুজো কিন্তু ফুলের একটা হাট বসেছে এই জায়গাটা, সমস্ত কিন্তু রজনীগন্ধার ফুলের বাগান, বেশ সুন্দর কিন্তু একটা কিন্তু গন্ধের অনুভূতি পাবে এই জায়গাটা আসলে। জলটা খুব সুন্দর লাগছে দেখতে। এই সাইডটা পুরো বাগান জুড়ে কিন্তু ক্যালমিনের ফুল, বেশ সুন্দর ছোটো ছোটো। এই সাইডটা পুরো কিন্তু রজনীগন্ধার বাগান, আর পুরো মাঠ জুড়ে পুরোটা কিন্তু ফুল, এদিক জুড়ে সব কিন্তু ফুলের বাগান। দেখো এই ফুলগুলো সবে কিন্তু ফুটছে, কিছুদিন বাদে কিন্তু ফুলগুলো সব কিন্তু ফুল ফুটে যাবে। এই সাইডটা জুড়ে সমস্ত রজনীগন্ধা ফুল বাগান, আর এখানটা কিছু কিন্তু গাঁদা ফুল আছে, বেশ সুন্দর আছে দেখতে ফুলগুলো। আর ওই সাইডটা কিন্তু পুরো রজনীগন্ধা, ওখানে কিছু ডিফারেন্ট কিন্তু ফুল গাছ, গাঁদা ফুলগুলো দেখো বেশ ভালো লাগছে দেখতে ফুলগুলো। যারা চাপড়া আসে অবশ্যই একবার কিন্তু চাপড়া এসে ঘুরে যেও, প্রচণ্ড কিন্তু ফুলের দাম কম, আর প্রচুর কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু ফুল গাছ তোমরা দেখতে পাবে। যে ফুল গাছ কিন্তু ক্ষীরায় কিন্তু এখনও কিন্তু লাগানো হয়নি, এখানে দেখতে আসলে কিন্তু দেখতে পাবে সেই ফুল গাছগুলো প্রচুর সমস্ত রজনীগন্ধা ফুলের বাগান। আর ওই সাইডটা সমস্ত নানা প্রজাতির কিন্তু ফুলের বাগান। এই সাইড জুড়ে সমস্ত কিন্তু জবা ফুলের বাগান। এই সাইডে দেখো ডিফারেন্ট ফুল গাছ, এই নামটার ফুলের নামটা হলো জিপসি ফুল। দেখো এই ফুলগুলো কিন্তু সমস্ত ফুলের তোড়া বা বুকে তোমরা দেখতে পাবে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে ফুলগুলো। এই সাইডটা কিন্তু পুরো কিন্তু সেই ঝাউ গাছের মতন গ্রাস, এই গাছটার নাম হলো বোতল গ্রাস। প্রচুর কিন্তু বাগান, আর দেখো পুরো জঙ্গলের মতন, বেশ ভালো লাগছে দেখতে কিন্তু জায়গাটা। রাস্তায় দু পাশ ধরে কিন্তু ছোটো ছোটো স্টল বসেছে, খাবারের স্টল।